দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আল্লাহর রহমত কামনা করছি। হে আল্লাহ, তুমি আবার তাকে আবার বলছি আল্লাহ, হে আল্লাহ, আমরা কোথায় যাবো আল্লাহ? আমরা মুসলমানদের কোনো জায়গা তো নাই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমি দোয়ার প্রারম্ভে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দোয়ার পূর্বে দোয়া কবুলের এই সূরা এবং দোয়া একই সঙ্গে আমি পাঠ করলাম। আমি এরপর বলতে চাই, হে আল্লাহ, হায়াত মউতের মালিক তুমি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে অনেক দিয়েছেন, উনি গণতন্ত্র দিয়েছেন, কথা বলার অধিকার দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। আমরা এখন যেই নেত্রী এই দেশের উন্নয়নের জন্য এত কাজ করে গেছেন, আজকে মৃত্যুশয্যায় তিনি হাসপাতালে আছেন। আমরা অত্যন্ত বেদনা ভারাক্রান্ত হৃদয়ে আজকে মিছিলটা হয়তো আমরা করব। আমার সুযোগ ছিল না, হয়তো আমি মিছিল বন্ধই রাখতাম। আমি একটু আপনাদের দোয়ায় অংশগ্রহণ করতে বলবো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রহমান রহিম, পরওয়ারদিগার আলম, দোজাহানের মালিক তুমি রব্বুল আলামিন। আল্লাহ, তুমি বলেছো আল্লাহ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তুইজ্জু মান তাশা, তুযিল্লু মান তাশা, বিয়াদিকাল খায়র, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি, তুলিজুন নাহারা ফিল লাইলি, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
এবং এই শাহজাহানপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসেছিলেন। আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার বেহেশত কামনা করছি, ওনার প্রতি আল্লাহর রহমত কামনা করছি, দেশনেত্রী বেগম খালেদার প্রতি আল্লাহর রহমত কামনা করছি। হে আল্লাহ, তুমি আবার তাকে আবার বলছি আল্লাহ, হে আল্লাহ, আমরা কোথায় যাবো আল্লাহ? আমরা মুসলমানদের কোনো জায়গা তো নাই আল্লাহ। আমিন আমিন আমিন।